এই ধরনের প্রোগ্রাম যত বেশি হবে, তরুণ প্রজন্ম যারা মার্কেটিংয়ে কিংবা ব্র্যান্ডিংয়ে ক্যারিয়ার ডেভেলপ করতে চান তাদের জন্য এটা একটা চমৎকার প্ল্যাটফর্ম। কারণ এখানে যে বক্তাগুলো এসে বক্তব্য দিচ্ছেন তারা ইন্ডাস্ট্রিতে সবাই খুবই দক্ষ এবং তারা খুব সফলতার সাথে তাদের ব্র্যান্ডকে এস্টাবলিশ করেছেন। সবাই তাদের সাকসেস স্টোরিটা এখানে শেয়ার করছেন, তারা কোন পরিস্থিতিতে কি স্ট্র্যাটেজি নিয়েছেন, কিভাবে ব্র্যান্ডকে ডেভেলপ করেছেন, কিভাবে কাস্টমারের আস্থার জায়গায়, বিশ্বাসের জায়গায় তাদের ব্র্যান্ডটাকে এস্টাবলিশ করেছেন, এই গল্পগুলোই তারা আজকে শোনাচ্ছেন। এই গল্পগুলো শুনে যারা তরুণ প্রজন্ম যারা ব্র্যান্ডিংয়ে ক্যারিয়ার গড়তে যাচ্ছেন তারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে এবং তারা তাদের জীবনে এই এক্সপিরিয়েন্সের গল্পগুলো যদি তাদের জীবনে তারা ইমপ্লিমেন্ট করে তাহলে তারা তাদের ব্র্যান্ডকে এস্টাবলিশ করতে পারবে বলে আমি বিশ্বাস করি। এবং এই ধরনের প্রোগ্রাম অনেক বেশি বেশি হওয়া দরকার আমি মনে করি। এই পেশাটাই বেসরকারি পেশা এবং আমরা যারা এই পেশায় নিজেরা মনোনিবেশ করেছি তাদেরকে ধরে নিয়েছি আমি বেসরকারিভাবে নিজেকে গ্রো করব। সরকার যদি করে থাকে, সরকার অনেক কিছুই করতে পারে, বাট আমি মনে করি যে এখানে এই অর্গানাইজেশনগুলো যারা মার্কেটিং ড্রিভেন তারা অধিকাংশ দেখবেন যে প্রাইভেট অর্গানাইজেশন এবং মাল্টি ন্যাশনাল অর্গানাইজেশনগুলো তারা। আর এখানে যেটা হচ্ছে যে আগে যেটা বললেন আপনি ব্যাগ নিয়ে ঘোরা, ব্র্যান্ডিং জিনিসটা আসলে কাস্টমার রিলেটেড, এটা যত না প্রোডাক্ট রিলেটেড তাতে কাস্টমার রিলেটেড। দিন শেষে কাস্টমারের যদি আস্থার জায়গা আমরা তৈরি করতে না পারি তাহলে ব্র্যান্ডটা কখনো এস্টাবলিশড হবে না। ব্র্যান্ড শুধু প্রোডাক্টের ডিজাইন না, ব্র্যান্ড শুধু লোগো না, ব্র্যান্ড শুধু ক্যাম্পেইন না, ব্র্যান্ড হলো কাস্টমার সেন্ট্রিক, কাস্টমারের আস্থা অর্জন করা, কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জায়গা তৈরি করা। সো ব্র্যান্ডের কাজটা কিন্তু অনেক ভাস্ট একটা কাজ। আমি যখনই যা কিছু করি আমাদের প্রতিটা ক্যাম্পেইনকেই করতে হয় কাস্টমার ওরিয়েন্টেড। তারা কি চাচ্ছেন, কাস্টমাররা কি চাচ্ছেন আমাদের কাছ থেকে, ওনাকে কিভাবে দিলে কাস্টমার স্যাটিসফাইড হবে, এই প্ল্যানগুলো সবসময় আমাদের করতে হয়। এবং আবারও বলছি, তরুণ প্রজন্ম যারা এখানে আসছেন তারা এই জিনিসগুলো শিখছেন এবং তারা এই চেঞ্জিং ওয়ার্ল্ডের সাথে নিজেরা কীভাবে অ্যাডাপ্ট করাতে হবে সেই পদ্ধতিগুলো, সেই প্রসিডিউরগুলো আমাদের এখানে শেখানো হচ্ছে। এবং তারা আমাদের যারা স্পিকার এখানে এসেছেন তারাও তাদের সাকসেস স্টোরিতে এই কথাগুলোই বলছেন, কারণ প্রতিনিয়ত কাস্টমারের বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে বিভিন্ন কারণে। তো এই চেঞ্জিং ওয়ার্ল্ডের সাথেও কী স্ট্র্যাটেজি নিয়ে তাদেরকে ওভারকাম করা যাবে, কাস্টমারের আস্থার জায়গাটা ঠিক রাখা যাবে, এগুলো আজকে শুনিয়েছেন এবং এখান থেকে তরুণ প্রজন্ম অনেক কিছু শিখতে পারবে বলে আমি বিশ্বাস করি।